আমার পাপ দেহের আর আশা নাই, বাঁচিবার ভরসা নাই। সখী গো তোমরা আমায় জন্মের মতন দাও বিদায়। আমার বন্ধু যদি আসে দেশে, বলিস তোরা বন্ধুর কাছে, প্রান্তে যাচ্ছি কৃষ্ণ লীলায়। প্রিয় বন্ধুরা, আজকের বুঝতে পারছেন আমি কোন লীলায় আমার মন ছুপেছি। আমি মুর্শিদের কদমে সর্বনিয়তই একনিষ্ঠভাবে লুটিয়ে পড়েছি। আর জ্ঞান সব কিছু আমার মুর্শিদের তরফ থেকে আমি পাইতেছি, তাই আপনাদেরকে জানাইতেছি। যেই কথা আর কোনোদিন শুনতে পান নাই, সেই কথা আমার কাছ থেকে শুনে নেবেন। আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। সর্বনিয়তই আপনাদেরকে নতুন নতুন কথা দিয়ে আসতেছি। যারা মুর্শিদ ধরেছেন, আজও পর্যন্ত কোনো কিছু উপলব্ধি করতে পারেন নাই, হয়তো আপনি ব্যর্থ, মুর্শিদ কখনো ব্যর্থ নয়। আপনার মনের কথা আর বুকের ব্যথা সব যদি খুলে বলতে না পারেন, তাহলে তো মুর্শিদ ধরাই আপনার হলো না। আপনি সর্বনিয়ত হাত জোর করে বসে আছেন, কথা বলতে পারলেন না, লাভ হলো না। আপনার যত মনের কথা, বুকের ব্যথা সবগুলি আপনি শেয়ার করবেন, তাহলে মুর্শিদ আপনাকে আপনা হতে পথ দেখাই দিবে। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য অনেক ভিতরের গোপন কথাও বলতে বাধ্য হইলাম। তাই আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। আর নতুন কথা শুনতে হলে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।